আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আচ্ছা, একটা জিনিস আপনারা চিন্তা করে দেখেন, আমি যে জামাতকে দোষারোপ করি, এমনি এমনি কি করি? সতেরো বছর, ষোলো বছর, সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকলো, তখন কি হয়েছিল? তখন কি হচ্ছিল? তখন হচ্ছিল ধরেন যে যে কোনো লোক যদি আওয়ামী লীগ না করতো, শুধু অ্যান্টি আওয়ামী লীগ, জামাত করাও লাগতো না, বিএনপিও করা লাগতো না, শুধু অ্যান্টি আওয়ামী লীগ হলেই তাকে বলতো কি জামাত বিএনপি, একটা গালি হয়ে গেছিল। সেটা একটু ভালো কথা বললে বা একটা আওয়ামী লীগের সঙ্গে একটু তর্ক করলে, একটু যুক্তি দিলে তুই জামাত বিএনপি, আর বেশি একটু কথা বললে তো আর জেল আছেই। এখনও যদি এই ডাক্তার ইউনূসের বিরুদ্ধে আমরা বলি আমাদের জন্য জেল, হাবি জাবি ঝামেলা হবে, এটা ঠিক আছে। কিন্তু চিন্তা করে দেখেন, এত বছর একসঙ্গে থেকে এখন সবাই চাচ্ছিল যে শেখ হাসিনার আমরা ক্ষমতাচ্যুত করি, সবাই চাচ্ছিল, অনেক চেষ্টা করছে, অনেক রক্ত, অনেক জীবন, অনেক অনেক কিছু হয়েছে ভাই, এই ষোলো সতেরো বছর অনেক কিছু হয়েছে। তো এখন কি হচ্ছে? এখন এসে সবাই ক্ষমতার লোভ হয়ে গেছে। জামাত তুই ক্ষমতা বিএনপির লোকে পারবো বলেন? পারবে না। এখনও যদি নির্বাচন দেয়, জামাত কি বিএনপির লোকে পারবে? এটা সম্ভব? বিএনপি বিশাল বড় একটা দল, পারবে না। কিন্তু ওই ক্ষমতার লোভ মনে হয়, মনে হচ্ছে যে আমি একা একা মানে করলে আমি ক্ষমতা পাই যাবো, একটু দেরি হইলে আমি আরও মানুষের ব্রেন ওয়াশ করে আমার দলে নিয়ে আসবো। কেউ আসবে না, যেটি আসার সেটি আসছে। কে একত্রে কইরা, আগে যেরকম একত্রে হইয়া নির্বাচন করছে, এখন একত্রে নির্বাচন করা যায় না। যেই লোক টাকার জন্য সুদের ব্যবসা করছে, সেই লোক ক্ষমতা পায় যে টাকা নিচ্ছে না, দেশে আমেরিকা করে দিছে। এখন তো মনে হয় ওর পুরাপুরি আমেরিকা হয় নাই, মানে কিছুটা আমেরিকার ছোট ভাই হয়ে গেছে আমাদের দেশ বাংলাদেশ। আর দুই তিন বছর থাকলে মনে হয় আমেরিকা সমতল হয়ে যাব, বিশাল উন্নত হয়ে যাবে। উন্নত হবে কিছু লোক হবে, যে যে লোকগুলা উপদেষ্টা পদে আছে তারা উন্নত হবে। এই যে উপদেষ্টা পদে যাদেরকে নিয়ে আসলো এই পোলাপানগুলা, এই সম্পদের হিসাব নিছিল কারো? হ্যাঁ, এই দুই বছর তিন বছর পরে যখন ক্ষমতা তো দিবে না, মারামারি একটা দেশের ভিতরে গৃহযুদ্ধের মতো একটা অবস্থা হবে। তারপরে দেখা গেছে পোলাপান পিটাই মুটাই যদি তাড়াইতে পারে তাহলে হয়তো বা ক্ষমতা অন্য কেউ আসবে, তা না হলে আর আসবে না। কিন্তু যদিও ধরেন তারাই আসলো, তখন আপনি এদের সম্পদের হিসাব দেখেন তো, নিজের নামে করবে না, বউ বাচ্চা খেতা মেতা এগুলোর নামে করবে।
আমাদের বাংলাদেশের রাজনীতিও ভালো না, আর আমরা তো মূর্খ মানুষই, জ্ঞানী নাই। ডাক্তার ইউনূস যেহেতু প্রফেসর, আপনাদের মতো হাজার হাজার লোকে তিনি ব্রেন ওয়াশ করতে পারে। কিভাবে চালাইতে পার, মানে কিভাবে কি করতে হয় এটা উনি খুব ভালো করে জানে। উনি এমনিতে এমনিতে নোবেল পায় নাই। উনার সহজ সরল মুখ দেখলে হবে না, ভিতরটা সহজ সরল না। সবাই শুধু যে উমুকের দোষ উমুকের দোষ, ডক্টর ইউনূসের কোনো দোষ না, একদম একদম ফেরেশতা মাসুম। বুঝতে পারবেন, সময় হলে সবই বুঝতে পারবেন। তো এত কিছু বললই না, কারণ এগুলা বললে আবার অনেক সমস্যা। যেহেতু এখন এনসি যেহেতু এখন দল আছে ক্ষমতায়, তাদের বিরুদ্ধে কিছু বললে আবার দেখা গেছে আমার অনেক সমস্যা হইতে পারে। আমার তো কিছু করতে পারবে না, কিন্তু আমার তো আত্মীয় স্বজন আছে, তাদের অনেক সমস্যা হবে। আমার জন্য চাই না তাদের অনেক সমস্যা হোক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।